আসসালামু আলাইকুম, QuizBangla বিডিতে আপনাকে স্বাগতম। আপনি কতটা জানেন দেখে নিন আজকের কুইজে। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? সঠিক উত্তর অপশন সি, প্রশান্ত মহাসাগর। মোনালিসা ছবিটি কে এঁকেছিলেন? সঠিক উত্তর option B, Leonardo da Vinci. সূর্য কী ধরনের নক্ষত্র? সঠিক উত্তর অপশন সি, হলুদ বামন। সবচেয়ে ছোট গ্রহ কোনটি? সঠিক উত্তর অপশন বি, বুধ। অক্সিজেন গ্যাস সর্বপ্রথম কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশন ডি, প্রিস্টলি। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কোন সালে? সঠিক উত্তর অপশন এ, উনিশশো চোদ্দ। সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? সঠিক উত্তর অপশন বি, ভারত। ইউরোপ মহাদেশে কয়টি দেশ রয়েছে? সঠিক উত্তর অপশন সি, চুয়াল্লিশ। হিমালয়ের সর্বোচ্চ চূড়া কোনটি? সঠিক উত্তর option C, Everest. Mobile phone কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশন এ, মার্টিন কুপার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।